দীপাবলি ও কালী পূজার অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ হল যমের দীপদান। পরিবারে অকাল মৃত্যু বা অমঙ্গল এড়াতে দীপাবলির সময় যমরাজের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করা বিশেষ কর্তব্য বলে গণ্য করা হয়। এই দীপদানের মাধ্যমে পরিবারের সদস্যদের অকাল দুর্ঘটনাজনিত মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়া যায় এবং পরিবারের দুর্দশা ও অন্ধকার দূর হয়। যমের দীপদান কেন করা হয়? পরিবারের সকল সদস্যকে অকাল ও মৃত্যু ও দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়ার জন্য, পরিবারের দুর্দশা ও অন্ধকার দূর করা। 2025 সালে 1432 বঙ্গাব্দ যমের দীপদান আগামী 18ই অক্টোবর শনিবার ধনত্রয়োদশী ধনতেরাস। এই তিথি শুরু হচ্ছে 18ই অক্টোবর দুপুর 1টা 21 মিনিট থেকে এবং তা থাকছে পরের দিন 19শে অক্টোবর দুপুর 1টা 54 মিনিট পর্যন্ত। প্রদোষকালে এই দীপদান সম্পন্ন করা হয়। 18ই অক্টোবর শনিবার সন্ধ্যা 5টা 7 মিনিট থেকে রাত্রি 6টা 43 মিনিট পর্যন্ত এই দীপদান করা আবশ্যক। এই সময়কাল হলো 1 ঘন্টা 36 মিনিট। যদি ধনত্রয়োদশীর দিন সম্ভব না হয় কোনো কারণে 18ই অক্টোবর দীপদান করতে পারেন। তারপরের দিন অর্থাৎ ভূত চতুর্দশীর দিন 14টি প্রদীপের মধ্যে যমদেবের উদ্দেশ্যে একটি দীপদান করা যেতে পারে। কতগুলি প্রদীপ প্রজ্বলন করতে হয়? ধনত্রয়োদশীর দিন ধনতেরাস যমদেবের দীপ সহ মোট 13টি প্রদীপ প্রজ্বলন করা প্রয়োজন। ভূত চতুর্দশীর দিন 14টি প্রদীপ প্রজ্বলন করা হয়ে থাকে। যমের উদ্দেশ্যে দীপদান করার নিয়ম: এই প্রদীপ অবশ্যই গৃহের বহির্ভাগে সদর দরজার সম্মুখে নিবেদন করতে হয়। পরিষ্কার পরিচ্ছন্নতা: প্রদীপের প্রজ্বলনের আগে সামান্য গঙ্গা জল বা বিশুদ্ধ জল ছিটিয়ে স্থানটি শুদ্ধ করে নেওয়া ভালো। প্রদীপ সর্ষে তেল বা তিলের তেলের প্রদীপ ব্যবহার করা বাঞ্ছনীয়। সম্ভব হলে প্রদীপের ভেতরে কিছুটা কালো তিল নিবেদন করতে পারেন।
প্রদীপটি সদর দরজার বাম দিকে অথবা ডান দিকে রাখা যেতে পারে। প্রদীপের মুখ অবশ্যই দক্ষিণ দিক বরাবর থাকবে, কারণ দক্ষিণ দিককে যমদেবের দিক হিসেবে চিহ্নিত করা হয়। বাড়ি উত্তরমুখী হলেও প্রদীপের মুখ দক্ষিণমুখী হবে। প্রদীপটি সরাসরি মেঝেতে না রেখে একটু উঁচু স্থানে বসানোর চেষ্টা করবেন। প্রদীপ প্রজ্বলনের পর হাতে একটি ফুল নিয়ে মনে মনে তিনবার এই মন্ত্রটি উচ্চারণ করবেন, নমঃ যম দেবায় নমঃ। এরপর মনে মনে হাত জোড় করে যমদেবের উদ্দেশ্যে প্রার্থনা করুন, হে যমদেব, আমার পরিবারের সকল সদস্যকে অকাল মৃত্যু ও অকাল দুর্ঘটনা থেকে রক্ষা করুন। আমার পরিবারের সকল অন্ধকার ও দুর্দশা দূর করে দিন। যমদেবকে প্রণাম করে তারপর উক্ত স্থানে সামান্য গঙ্গা জল ছিটিয়ে দিন। গঙ্গা জল না থাকলে হাত পা ধুয়ে ঘরের মধ্যে প্রবেশ করুন। পরিবারের যে কোনো সদস্য, ছোট বড়, ছেলে মেয়ে নির্বিশেষে কাজটি করতে পারেন। অনেকেই যমদেবের উদ্দেশ্যে দীপদানের পর দিন ভূত চতুর্দশীর দিন তর্পণ করে থাকেন এবং ধর্মরাজ যমদেবের পূজাও করেন, তবে এটি সম্পূর্ণরূপে ঐচ্ছিক। দীপাবলির দিনগুলিতে যমদেবের দীপদান সহ অন্য যে 12টি প্রদীপ ধনতেরাসে বা 13টি প্রদীপ ভূত চতুর্দশীতে প্রজ্বলন করা হয়, সেগুলি বাড়ির 10টি দিক, পূর্ব দিক, পশ্চিম দিক, উত্তর দিক, দক্ষিণ দিক, বায়ু, ঈশান, নৈঋত, অগ্নি, ঊর্ধ্ব, অধ অথবা তুলসী মঞ্চে এবং বাড়ির ঠাকুর ঘরে নিবেদন করা যেতে পারে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।